আসসালামু আলাইকুম, Kushtia kitchen and garden কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে Amer Achar। আমি এর নাম দিয়েছি ক্যান্ডি ক্যারামেল mango আচার। এটা খুব সুন্দর এবং টেস্টি, ঠিক ক্যারামেল চকলেট খেতে যেমন লাগে এটা ঠিক তেমন আঠালো ভাব। এটা আমি হচ্ছে আম দিয়ে, কাঁচা আম দিয়ে বানিয়েছি। আর এই কাঁচা আমটার কিন্তু এখনও বার হয়নি, বার বাদে যেটা সেটা আমি বানায় বানাবো আর কি। তার জন্য আমি নিয়েছি পানি, পানির ভিতরে নিলাম এক চামচ চুন। চুনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আর কি পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আমটাকে এবার ছুলে নিচ্ছি। আমটাকে খুব ভালো করে ছুলে নিতে হবে, এর গায়ে যাতে সবুজ যে খোসা সেটা যেন না থাকে। তারপরে আমটাকে আমি খুব সুন্দর করে পাতলা করে কেটে নেব। এটা খুব পাতলা করে কাটতে হবে, এই যে আমার শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে এমন পাতলা, যত পাতলা করা যায় ততই ভালো হবে। আর আমগুলো কেটে আমি পানির ভিতরে আসলে দিয়ে দিচ্ছি আর কি, চুনের পানির ভিতরে। চুনের পানির ভিতরে দিয়ে এটাকে দু ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। তারপরে এটাকে ভালো করে কষলে ধুয়ে এটাকে আবার ফের আধা আধা ঘন্টা মতন হচ্ছে লবণের পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে আমগুলোকে আমি একটু হালকা রোদে শুকিয়ে নিয়েছি, শুধু জাস্ট পানিটা যাতে শুকিয়ে যায়। এবার আমি চলে আসলাম আচারটা মারার জন্য। যে আমি শুকিয়ে নেওয়ার পরে আমটা ঠিক এমন হয়েছে। আসলে কাঁচা আম এখনও অনেকটা ফুলো আর কি, সেজন্য কালারটা ওরকম হয়েছে। আমি অনেকবার ধুয়ে নিয়েছি, তারপরেও কিন্তু হালকা কালো কালার থেকে গেছে। এখানে আমি গোটা মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর একটু গোলমরিচের গুঁড়া নিয়েছি। এবার আমি চুলায় জালটা ধরিয়ে দিই, দিয়ে আচারটাকে এবার মেরে নেব। এবার কড়াই দিয়েছি, এর উপরে আমি একটু চিনি দিয়ে দিলাম আর দেবো একটু গুড়। আমি গুড় দিয়েছি, এটা হচ্ছে আখের গুড় আর কি। আখের গুড়টা হলে পরে ভালো হয়। আখের গুড়ে আচার মারা এবং যে কোনো মোয়া মারা এগুলো আখের গুড় দিয়ে ভালো হয়। আর এটা কিন্তু আমাদের গ্রামে আর কি খুব ভালো মানের গুড়, এগুলো পাওয়া যায়, এর ভিতরে কোনো ভেজাল নাই। তারপরে আমি আমগুলোকে এবার ঢেলে দিলাম, দিয়ে এটাকে আমি শুধু জ্বালাতে থাকবো। এর ভিতরে কিন্তু আমি কোনো পানি দেবো না, শুধু এটাকে জ্বালাতে থাকবো। কিছুক্ষণ পরে এমনি এর ভিতর থেকে পানি বেরিয়ে যাবে। আমি দেখাচ্ছি কিছুক্ষণ পরে যে পানি যে বেরিয়ে গেছে, কিন্তু গুড়টা গলে যাচ্ছে এবং আস্তে আস্তে পানি হয়ে যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে পনেরো মিনিট পরে যে এটা কিন্তু পানি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, ফুটতে আসছে আর কি। আমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ বলতে আমটা কিন্তু একেবারে গলে যাবে না, যেহেতু চুনের পানিতে ভেজানো ছিল এই জন্য এটা একেবারে গলে যাবে না। এমন যতই নাড়ো যতই সিদ্ধ করো না কেন এটা কিন্তু এমন আস্তই থেকে যাবে।
ঠিক ক্যান্ডির মতন। এটাকে আমি অনবরত নাড়বো আর জ্বালাতে থাকবো। কিছুক্ষণ পরে যে এটা হয়ে গেছে, ঠিক ক্যারামেল যেমনটি হয় আর কি। এটা আমি দেখাচ্ছি, আঠালো একটা ভাব যখন চলে আসবে আর কি, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমার
আচারটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। যে আচারটা অনেক সুন্দর এবং আঠালো, এটা খেতে সবাই পছন্দ করবে, ছোট বড় সবারই প্রিয় লাগবে। যেহেতু এটা ক্যান্ডির মতো, খেতে বেশ মজা লাগে, আঠালো আঠালো ভাব। এভাবে বাসায় ট্রাই করবেন আপনারা, চেষ্টা করুন বানাতে। যেহেতু এখন আমের সিজন, এভাবে বানাই এটাকে অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। এটা কিন্তু সহজে নষ্ট হবে না, যেহেতু অনেকক্ষণ জ্বালিয়ে এই আচারটাকে, এর ভিতরে কোনো পানি নাই যেহেতু, আর এটাকে এটার উপরে কোনো ফাঙ্গাসও করবে না, এটা নষ্ট হবে না। এভাবে বানিয়ে আপনারা অনেকদিন সংরক্ষণ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।